ফ্ল্যাশটা জ্বলাতো, ওই পিছন থেকে মার। হ্যাঁ হয় না।
আসসালামু আলাইকুম, আমি নাট্যকর্মী রঞ্জু ভাই। আজকে বদরগঞ্জ থেকে ভালোবাসার টানে আমাদের গাইবান্ধায় আসছে। তো ভালোবাসা নেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করি আমার ভালোবাসার মানুষগুলোকে ভালোবাসা দেওয়ার জন্য। তো ভাই সোশ্যাল মিডিয়াতে কাজ করে, আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়। এইটা হচ্ছে হতে চাইলেই হওয়া সম্ভব না, কারণ যদি আপনারা ভালো না বাসেন, যদি আপনারা ভাইয়ের পেজ, আমার পেজ, যারা সারা বাংলাদেশে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের পেজে আপনাদের সামনে ভিডিওগুলো যায়, আপনারা যদি সেগুলো লাইক কমেন্ট শেয়ার না করেন, ফলো না করেন, তাহলে এগিয়ে যাওয়া সম্ভব না। সবাইকে অনুরোধ করব, আমি বরাবরই একটা কথা বলি যে যে সকল ভালোবাসার মানুষগুলো আমাদের ভিডিওগুলো দেখেন, তারা যদি আমাদেরকে ফলো করেন, তারা যদি আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমাদের এগিয়ে যাওয়া সম্ভব ইনশাআল্লাহ। ভাই মনোবল ঠিক থাকতে হবে, সাহস ঠিক থাকতে হবে। মানুষ অনেক ধরনের সমালোচনা করবে, সেই সমালোচনাকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, দর্শকদের ভালোবাসা অর্জন করতে হবে। দর্শকরা যেরকম ভিডিও চায় সেরকম ভিডিও নিয়েই ফেসবুকে কাজ করতে হবে। তো ভাই আপনি ক্যামেরার পিছনে আছেন, আপনি ক্যামেরার পিছনে আছেন,
আমার জি ইউটিউব চ্যানেলের নামটা Bisso Blog।
জি। আপনার ইউটিউব এই পেজের নামে ইউটিউব চ্যানেলটি আছে, অবশ্যই ইউটিউব চ্যানেল গিয়েও ঘুরে আসবেন। আর ভাই আপনি ক্যামেরার পিছন থেকে ভিডিও করতেছেন, আপনাকে বলবো দর্শক যেরকম ভিডিও চাবে, ভালোবাসার মানুষগুলো যেমন ভিডিও চাবে, ঠিক তেমন ভিডিও পেজে আপলোড করতে হবে, ইউটিউব চ্যানেলে আপলোড করতে হবে। তো ভাই আপনি বদরগঞ্জ থেকে আছেন, আমি গাইবান্ধার মানুষ, এবং গাইবান্ধার দর্শক যদি কোনো দর্শক আমার এই ভিডিওটা দেখে থাকেন বা আমাকে ভালোবাসেন এমন কোনো যদি কেউ এই মুহূর্তে ভিডিওটা দেখছেন বা শুনছেন, আমি তাদেরকে অনুরোধ করব আমার পক্ষ থেকে ভাইকে অবশ্যই ফলো দিবেন, ভাইও এগিয়ে যাবে এতটুকু প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।